গুড মর্নিং, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি অষ্টমীর একটা ব্লগ। আর এই কয়েকদিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে বাড়ির পাশেই পুজো হচ্ছিল, তো সেখানে অনেক বেশি জোরে জোরে মিউজিক বাজছিল, সেই জন্য আমি কোনো ভিডিও পোস্টই করতে পারিনি। তো এখন থেকে একটা একটা করে সব ভিডিওই আমি পোস্ট করব। তো সপ্তমী দিন রাত 1টা পর্যন্ত জাগার পর পর আমি বাড়িতে চলে আসি ঘুমানোর জন্য। আর নেক্সট দিন কী করব না করব কিছু বুঝতেই পারছিলাম না, কোনো ভিডিওও আমি করিনি। তো সেই দিন সকালে বাবা বাজার থেকে এই শাড়িটা নিয়ে এসেছিলো, আর এটা পরেই আমি সেদিন অঞ্জলি দিয়েছিলাম। তো যাই হোক, তো আমি এই শাড়িটা পরে রেডি হয়ে চলে গিয়েছিলাম মণ্ডপের সামনে। তারপর আমরা পুজোতে বসে পড়লাম, আর এইদিকে আমি আর আমার বোন একটু ভিডিও করছিলাম। আর এই দেখো, পেছন থেকে মাও এসে বসে পড়লো পুজো দেওয়ার জন্য, আর সামনে বোন ভিডিও করছিল। বাড়ির পাশে পুজো হলে একটাই সুবিধা যে বাড়ির সমস্ত লোকজন মিলে পুজো করা যায়, কোনো বাড়ির টেনশন থাকে না, বাড়িতে কি হলো না হলো সেগুলো নিয়ে কোনো চাপই থাকে না। আর এই দেখো, আমার হাতের মেহেন্দিগুলোর কত সুন্দর কালার হয়েছে। তো পুজো শেষ হলে আমরা অঞ্জলি দিয়ে প্রসাদও খেয়ে নিয়েছিলাম। আর দেন দুপুরবেলা আর কোনো কাজ ছিল না, সেই জন্য আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম।
কি?
আর সন্ধেবেলা আমি রেডি হয়ে নিলাম, দেন আমি চলে গেলাম মণ্ডপের সামনে। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি, এটা হচ্ছে আমার গত বছরের ড্রেস। তো এখনও এটা নতুনই আছে, কারণ আগের বছর আমি শুধু কালী পুজোতে আর দুর্গা পুজোতে এটা পরেছিলাম, আর পরাই হয়নি মাঝখানে। আর আমার তো রেডি হয়ে বাড়ি থেকে বেরোনোর কোনো ইচ্ছাই ছিল না, তার কারণ আমি একদিনও এখনও পর্যন্ত ঘুরতেই যেতে পারিনি। তো আমার মনটা একটু খারাপ হয়েছিল, বাট তবুও মা বাবার বকা শুনে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম মণ্ডপের সামনে। আর সেখানে সমস্ত বাচ্চারা ডান্স করছিল। আর এই দেখো, আমি আর আমার বোন সেম সেম ড্রেস পরেছি, আর এটাও আগের বছরই নিয়েছিল, তো আগের বছর থেকে আমাদের সেম সেম ড্রেসটা হয়ে গিয়েছে।
मैंने मेकअप की है, इसने नहीं की है, इसलिए ये कलुआ हो गई है।
আর বাচ্চাদের ডান্সের শেষে আমাদের মিউজিক্যাল বল খেলার একটা আয়োজন করা হয়েছিল, তো সেটাতে আমি নাম দিয়েছিলাম। আর জানো তো, 3-4 রাউন্ড পরে আমি হেরে গিয়েছিলাম। তো যাই হোক, তো তারপর আরও কিছুক্ষণ প্যান্ডেলের সামনে ভিডিও করার পর আমি চলে যাই বাড়িতে ঘুমানোর জন্য, কারণ কয়েকদিন থেকেই অনেক লেট করে ঘুমানো হচ্ছে। আর বাড়ির পাশে পুজো হলে এরকমটা তো হবেই, অনেক আওয়াজও হয়, সেজন্য ঘুমও আসে না। আর নেক্সট দিন মানে নবমীর দিন, সেই দিন সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো সেই দিন আমি আর কোনো শাড়ি পরিনি, ব্যাস কুর্তিটাই পরেছিলাম। আর এটা পরে আমি পুজোতে বসে পড়ি। আর যখন অঞ্জলি হচ্ছিল তো আমি তো শাড়ি পরিনি, তাই পাশের একটা বোনের শাড়ির আঁচল আমি মাথায় দিয়ে রেখেছিলাম। আর সবশেষে পুজো হয়ে গেলে আমি অঞ্জলি দিয়ে সবার সঙ্গে একটু ডান্স করছিলাম। আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো, আর লাইক কমেন্ট করতে ভুলো না।